আমার মনটা যেরকম খারাপ, আমার বাড়ির সবার মনটাও সেরকম খারাপ। তো আর মাত্র কটা দিনই বাড়িতে আছি। তারপরে এই যে দেখো মাকে একটুখানি হেল্প করে দিচ্ছিলাম, মায়েরও শরীর অসুস্থ তাই জন্য। তো বিকেলে দিদার সঙ্গে একটুখানি খেলা, তো চলো আর কি করেছি দেখে নাও।
Everyone, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো নেই, তো আমার কথা ভয়েসগুলো শুনে বুঝতেই পারছো, শরীরটা না একদমই ভালো নেই। তো কয়েকদিন ধরে ভালো নেই, ভিডিও শ্যুট তো করিনি। তো আজকে ভাবলাম ভিডিও শ্যুট করি। শরীরটা এরকম 10 দিন অসুস্থ থাকবে, আমি ভিডিও শ্যুট করতে পারবো না, যেহেতু কথা টথা বলতে পারছি, তো ওর জন্য চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ। তাছাড়া আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম, তো ওর জন্য আরও ছোটো ছোটো হয়ে আছে। তো যাই হোক, আজকে সারাদিন আমি কী করি তো ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন তো চলো সকাল থেকে কী কী করছি না করছি তোমরা চলো দেখতে থাকো।
আমি আমার নিজের শরীরটা নিয়ে না সত্যি এতটাই টেনশানে থাকি যে কি হয়ে গেল। প্রথমে ভয় পেলাম একটা, তার উপর ভয় পেলাম আবারও একটা। তো যাই হোক, তাই ভাবলাম কি একটু ট্রিটমেন্টে থাকতে হবে। তো ওর জন্যই কি সকালে পুরো খালি পেটে গরম জল খাচ্ছিলাম।
খালি পেটে এই যে উষ্ণ গরম জল খাচ্ছি, তার কারণ হচ্ছে মানে অনেক রকমের প্রবলেম আছে।
জল খাওয়ার পরই চলে গেছিলাম ব্রাশ করতে। আর অন্য দিন আরও না আমি একটুখানি হাঁটাচলা করি, বাট এখন না একদমই আমি হাঁটতে পারি না, বেশি হাঁটাচলা করতে পারি না। তাই জন্য কি একটা জায়গায় বসে দিয়ে ব্রাশ করি। আর আমার মা কিন্তু সকালে টিউশন পড়ায়, তো চলে গেছে টিউশন পড়াতে। আর মা আমার উপর রেগেও যায়, তার কারণ হচ্ছে এতগুলো বাচ্চাও পড়ে, মা একা পড়ায়, তো ছোট বড় সবাই পড়ে। তো আমি একটা মাকে হেল্প করি না, ওই জন্য মা রেগেও যায়। অ্যাকচুয়ালি আমার না টিউশন পড়াতে ভালো লাগে না, এটা নিয়ে আবার বাড়িতে আজকে ঝগড়াঝাটি হচ্ছিলো, বাবা তোকে এতদূর পড়িয়েছে কিসের জন্য এরকম। তো আজকে কি ব্যাপার হয়েছে না সেটা পরে একদিন ব্লগে বলবো। যাই হোক, তো এই যে দেখো তারপর না এই যে থালকুনি পাতাগুলো আমি খাবো, মানে মা বলে এই যে দেখো বাড়িতে এইগুলো লাগিয়েছে, তো ওর জন্যই কিন্তু খাবো বলে ধুয়ে নিলাম। আর এগুলো কিন্তু আমি আগে খেতাম। অ্যাকচুয়ালি আমার শরীরে মানে ব্লাড ভীষণই শর্ট ছিল, ঠিক আছে। এখন এত ব্লাড হয়েছে মানে কি বলবো। আমি খাচ্ছিলাম তার কারণ আমার শরীরে ব্লাড নেই বলে। আমার মানে ডক্টর দেখাতে গেছিলাম, সেখানেও বললো আমার শরীরে নাকি ব্লাড নেই। তো ওর জন্যই কিন্তু এইসব করা, মানে এটা আমার শরীর যে অসুস্থ হয়েছে তার আগের ব্লগ আর কি বললো ডক্টর। তো ওর জন্যই আমি থালকুর পাতা আরও খেলাম।
এখন দেখো বাজে 12টা 5, বাট আমার কিন্তু বিছানা এখনও তোলা হয়নি।
কিন্তু
তো আমি এখন বিছানা তুলবো। তো খাওয়া দাওয়া আরও সব কিছুটা কমপ্লিট হয়ে গেছে, কিছু জানালা আরও কোনো কিছুই খোলা হয়নি। তো চলো বিছানাটা তুলে।
তো এই যে দেখো এখন একটুখানি আনাজ করে দিচ্ছিলাম, তো মা রান্না করতে বসছে।
আর মেয়েদের বাবা মানে সমাজ যে মেয়েদের এমন চোখে দেখে, ঠিক আছে? তো কেন বললাম কথাটা, বসতে হলে মেয়েদের ভালোভাবে বসতে হবে, এইখানে ঢাকাও সেইখানে ঢাকাও হেন তেন, ছেলেদের কোনো ব্যাপারই না। মানে মেয়ে হয়ে যে কত কথা শুনতে হয় আমি জানি, ঠিক আছে? তো যাই হোক, এখানে মাকে একটুখানি আনাজ করে দিচ্ছিলাম, তার কারণ হচ্ছে সকাল থেকে মাকে কোনো কিছুতে হেল্প করে দেওয়া হয়নি। মায়েরও শরীর ভালো নয়, আমার বাবারও শরীর ভালো নয়, এটা নিয়ে আমাকে আবার চাপ দিচ্ছে যে বাবা শরীর তো অসুস্থ, তো বাবা থাকতে থাকতে তো একটা বিয়ে করে নেওয়া উচিত, তো এরকমই বলছে। তো আমি কি করি এখন? তো যাই হোক, এই যে দেখো মা অনেক কিছুই রান্না করেছে, কিন্তু সত্যি বলতে কি আমার একটা ছাড়া না দুটো খেতে ভালো লাগে না।
মারবে নীল মাদ্দাইডে।
সব লোক মারে।
হ্যাঁ, সব লোক মারে।
না, আমাকে কোনো ব্যাপার না।
হ্যাঁ না,
দু হাত রাখা খেল না, ঠিক আছে।
ছক্কা।
তুমি
অত রাগ জ্বালিয়ে তোমার? আমার কত পড়ছিল?
পাঁজা করছো, ছক্কা দূরি।
আমার তো কত?
তুমি লাড়ো নি কেন?
হ্যাঁ, তারপরে তো আর কত পড়ছে মনে হয়।
তোমার কে কইবে নাকি?
এই জন্য রাগ ধরে কি
ও খুব ছক্কা দূরি পড়ছিল, খুব কত পড়লা?
চোখ তার আগে দুটো করে পড়ছিল।
1 2 3 চোখ। তুমি অধুর টান লিছো কেন?
ভালো লাগে।
হ্যাঁ কেন তুমি লাড়বনি আমার কি?
ছক্কা দাঁড়াও, দু ছক্কা, দু ছক্কা এক ছক্কা, দু ছক্কা লাড়বো নি।
তুমি লাড়বনি
তুমি তো কই বলছো তুই লাড়, এটা নষ্ট।
কেন? না, আমার কি হয়নি।
আমার কি হয়নি। আর তুমি আমানগের কোথায় আসছো? তোমার কোথাও নাই।
ছক্কা
ছক্কা, দু ছক্কা দূরি, ছক্কা, ছক্কা পাঞ্জা, ছক্কা 1 2 3 চোখ পাঞ্জা।
দূরি 9 টাকা পাবে।
আমি কাট দিবা। কুট ছক্কা ইস কুট। গোটে ছক্কা পাঞ্জা 2 3 চোখ পাঞ্জা, গোটে ছক্কা 2 স্টার, গোটে ছক্কা পাঞ্জা। কাহা লে লুঙ্গা, কাহা লুঙ্গা। ও কি মশা কামড়ায় রে, দরকার নেই, ঘর করতেই লাই।
পাঞ্জা পাঞ্জা
কুট দূরিয়া ছক্কা চোখ 1 2 3 চোখ
ছক্কা।
হুড়িবনি দূরি।
আমি হুড়িয়ে নেবো
এই আর আস্তে আস্তে করে খেলিব, তাড়াতাড়ি হয়েছে কোনো বাঘ গড়াইনি।
হালটি আছো নাকি?
চোখ ওটা স্টার্ট। না, হলুদ প্রথম মারে।
হলুদ বি মারে তো লাল বি মারে, সব লোক মারে, সব না, লাল বি মারে, হলুদ বি মারে, সবুজ বি মারে, সব লোক মারে।
কে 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 প্রথম মারে? আমার তো জানি যে লাল প্রথম মারে। পাঞ্জা আমার লাল কাই, আমার লালটা কই? লাল প্রথম মারে। কুট ক গুটিরও হারলো তাই না? দূরি ক গুটিরও হারলো? হুম,
কমান কি খেলা হয়?
ক গুটি রে তাহলে কিরকম খেলা হয় ঠিক শিখাও তো, তোমাকে কিরকম খেলা হয় ঠিক আমাকে শিখাও।
ধরো চারটিয়া গুটির আবার এ তিনটিয়া গুটির হারিয়ে যাবে।
আচ্ছা, ও তিনটিয়া গুটি রয়েছ, ছক্কা।
গটে তো উঠিছে, গটে তো উঠিছে।
হ্যাঁ ছক্কা, ছক্কা কুটি। বুড়ি চারটিয়া গুটিরও হারার কথা, তিনটিয়া গুটিরও হারছে, গটে গুটি কোন রকমে পাকিয়েছে।
আরে চারটি আমার বাড়ি রে কাটি দিলা
ছক্কা ছক্কা দুরি নাকি প্রত্যেকদিন লুডু খেলে, এই তোমার করে বাড়িবে ছক্কা দুরি পড়ছে।
ইয়ে দলপড়া ছক্কা
3 1 2 3।
ঝপড়া গোটে।
দেখো এখন বসেছি আমি আর দিদা মিলে খেতে, মা নিয়ে এসছে এইগুলো। মশা তো উদ্যানের ভেতরে বসছে। অনেক রকমের চপ টপ আরো আছে, এই যে মুড়ি নিয়ে বসছি খেতে এখন।
আজকের ভিডিওটা এইটুকু, তো চলো আজকের মতো সবাইকে টাটা।